নমস্কার বন্ধুরা, ঘরে থাকার কিছু উপকরণ দিয়ে আমি আজকে একটু অন্যরকম একটা রেসিপি করব। রেসিপি বলতে একটা বিস্কিট বানাবো, তো বাটার বিস্কিট, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন আমি কি দিয়ে করছি, সামান্য ঘরে থাকার যে কোনো জিনিস, আমি তো সব মানে সাধারণ কিছুই করি, মানে কোনো ঘরে যা আছে সেসব দিয়ে আমি করে দিই। তো চলুন আমি করছি, আমি সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিমটাকে আমি ভালো করে ফেটে বাটার বিস্কুট করব। এটাকে আমি একটু ভালো করে ফেটিয়ে নিলাম, একটু লবণ দিয়ে ফেটাতে হবে, বেশি লবণ দেওয়ার দরকার নেই, জাস্ট অল্প অল্প আমি লবণ দিয়ে দিলাম এখানে। দিয়ে ভালো করে এটাকে এখানে আমি এক কাপের মতো, এক কাপের একটু গুঁড়ো চিনিটাকে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে না নিলে এগুলো আবার মানে দানা দানা থাকবে, খেতে ভালো লাগে না, তো একটু গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি এক বাটির মতো ছোট বাটি দিয়ে ময়দা নিয়ে নিলাম। আর এখানে আমি সুজি নিয়ে নিচ্ছি। আর এখানে বড় চামচ দিয়ে তিন চার চামচের মতো গুঁড়ো দুধ, কারণ ওইসব দুধ দিয়েও হয়, গুঁড়ো দুধ দিয়ে কিন্তু পাতলা হয়ে যাবে গোলাটা, সেই জন্য আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করলাম। আর চিনিটা আপনাদের পরিমাণ যদি বাড়িতে তৈরি করি তো পরিমাণ অনুযায়ী চিনিটা দেবেন। আর যেহেতু বাটার করব, সেই বাটারটা আমি এখানে অল্প গলিয়ে রেখেছি, তো বাটারটা আমি এখন এখানে দিয়ে দেব। আর বাটার যদি না দিতে চান এখানে সাদা তেল দিলেও হবে, সাদা তেল দিয়েও আপনারা করতে পারেন। তো আমি চলুন আমি এটাকে আমি ভালো করে মেখে নিই, একটা ডো তৈরি করে নিই। যেহেতু এটাতে সুজি দেওয়া আছে সেহেতু এই ডোটাকে আমি দশ মিনিটের মতো ঢেকে রেখে দেব। রেখে তারপরে আমি আবার আসছি। আর এখানে কিন্তু আমার আরেকটু ময়দা লেগেছে, যেহেতু একটু পাতলা হয়ে গেছে, আমি আর অল্প হাফ কাপের মতো কিন্তু ময়দা আমি আরও মিশিয়েছি। তো এটা রেস্টে থাক দশ মিনিট পর আমি আসছি আবার। যে ডোটা হয়ে গেছে, এখান থেকে আমি যে যেরকম পারবে সে ওরকম শেপ দেবে।
হাতে একটু তেল মেখে নিতে হবে। হাতে একটু তেল মেখে নিয়ে, বেশি বড় করার তো দরকার নেই, যে যেরকম শেপ দিবে। আমি এরকম শেপ দিচ্ছি আমি বিস্কুটের মতো। ব্যাস, আমি এইভাবে আমি এগুলো বানিয়ে নেব। আর যদি কেউ চকলেটই খেতে চায় তো সেখানে এর ডোটার মধ্যে একটু কোকো পাউডার দিয়ে দেবে, তো চকলেটের ফ্লেভার চলে আসবে। আমি এরকম করে প্রত্যেকটা আমি বানিয়ে নিচ্ছি, আমি পরে দেখাচ্ছি। এটাকে যদি লম্বা শেপ দিতে চায় কেউ লম্বা শেপও হবে। লম্বা শেপের থেকে বিস্কুটের আকারটাই ঠিক আছে। ব্যাস, আমি এইভাবে আমি সবগুলো করে পরে আসছি। আমি এখানে না অল্প করে গুঁড়ো চিনি দিয়ে দেবো, যে গুঁড়ো চিনিগুলো আছে সেই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এটা যদি কেউ চায় মাইক্রোওয়েভে দিয়ে দিতে বা বেক করতে, যেভাবে কেক তৈরি করে সেভাবে ওটা কিন্তু হয়ে যাবে। তো আমি এটা একটু সামান্য তেলে ভেজে নেব। চলুন এটা আমি তেলে এখন ভেজে নেব। তেলটা বসিয়ে দিয়েছি, তো তেলটা একদম পুরো গরম হওয়ার দরকার নেই, অল্প গরম হলেই হবে, এটা হালকা আঁচে হয়ে যাবে। তো আমি এটা এক এক করে এগুলো দিয়ে দিচ্ছি। বেশি গরম হয়ে গেলে তেলটা পুড়ে যাবে, সেজন্য আমি অল্প গরম করে এগুলো দিয়ে দিচ্ছি। বেক করতে চাইলে কিন্তু এটা বেকও হয়ে যাবে। কেক যেরকম করে তৈরি করে সেভাবে যদি বসিয়ে দেন একটা একটা করে ফুটো ফুটো থালায় নিয়ে, তাহলেও এটা হবে, মাইক্রোওয়েভেও হবে। আমি এটা এভাবে আমি হালকা করে ভেজে নেব, হালকা আঁচে ভাজবো। এই দেখুন সবগুলো আমি এইভাবে করে নিয়েছি। বিস্কিটের মতোই হয়েছে, কিন্তু বিস্কিটের মতো এত মুড়মুড়ে হবে না। এটা কিন্তু চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ লাগবে, বাটার বিস্কিটের মতো এতে খেতে ভালো লাগবে। তো আপনারা এটা এইভাবে কিন্তু ট্রাই করতে পারেন। আর যদি বাটার বিস্কিটের মতো মুড়মুড়ে করতে চান তো এখানে একটু বেকিং সোডা ফেলে দেবেন, বেকিং পাউডার, তো সেরকম বিস্কিটের মতোই হয়ে যাবে। তো আমি এটা তেলে ভেজেছি। বিস্কিটের মতো করতে চাইলে বেকিং পাউডার দিলে তো ওটা বেক করে নেবেন, ওই কেক যে কোনো যেভাবে তৈরি করেন সেখানে। তো আমি এটা হালকা তেলে ভেজে নিয়েছি, সেটা চায়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এটা চায়ের সঙ্গে বিকেলে বা সকালে চায়ের সঙ্গে নাস্তাটা আমি এটা আমি এইভাবে করলাম। তো আমি অন্যদিন আবার আসবো অন্য ভিডিও নিয়ে। আমি আজকে এখানেই শেষ করছি। নমস্কার। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।